এই মোদী সরকারকে বলবো, বিজেপি সরকারকে বলবো, আপনারা দুঃখ প্রকাশ করুন। এতদিন Awamileague কে সমর্থন দিয়েছেন, একতরফাভাবে Bangladesh কে নিয়ে ষড়যন্ত্র করেছেন, তার জন্য দুঃখ প্রকাশ করে অনতিবিলম্বে আপনাদেরকে বিবৃতি দিতে হবে এবং Sheikh Hasina কে Bangladesh এ ফিরিয়ে দিতে হবে। Awamileague এর অনেকে সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল, প্রশাসনের অনেকে আশ্রয় নিয়েছিল, আমরা শুনতে পাচ্ছি তাদের অনেকে নাকি সেখান থেকে ফিরে এসেছে। কারা ফিরে আসলো আমরা জানতে পারি না, জানতে চাইতে পারি না। তারা কি অপরাধী ছিল? Awamileague এর মন্ত্রী এমপি কারা কারা ছিল আমরা সেটি জানতে চাই। গতকাল আরও তথ্য পেয়েছি, Awamileague এর মন্ত্রী এমপিরা তারা অবৈধভাবে সীমান্ত পার হয়ে পালিয়ে যাচ্ছে ভারতে। আমাদের বিজিবি কি করছে? তাদেরকে আনা হয়েছিল আমার ভাইকে হত্যা করার জন্য। এখন তারা কি এদের পাহারা দিতে পারে না? তারা পাহারা দিবে কি দিবে না সেটি এখন এই মুহূর্তে আমাদের বড় বিষয় না। Bangladesh এর ছাত্র জনতাকে বলবো, আপনারা সীমান্তে পাহারা বসান। Awamileague এর একজন মন্ত্রী এমপিকে, নেতাকে আমরা পালিয়ে দিতে যেতে দেব না, তারা পালিয়ে যেতে পারবে না। আপনারা পাহারা বসান, সীমান্তে আপনারা পাহারা বসান। বিজিবি যদি ভালোভাবে দায়িত্ব পালন না করে, সেই দায়িত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে। এবং আমরা দৃঢ় বিশ্বাস করি এদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজকে যে Bangladesh এ আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা চক্রান্ত করেও আওয়ামী ফ্যাসিবাদ ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ। 21 আগস্টকে কেন্দ্র করে আর একটি প্রতিবিপ্লব ঘটানোর চক্রান্ত চলছে, এই তথ্য আমরা পেয়েছি। 15 আগস্টকে কেন্দ্র করে এই চক্রান্ত, এই ষড়যন্ত্র শুরু হয়েছিল, নস্যাৎ করে দেওয়া হয়েছে। আমরা সকলেই রাজপথে ছিলাম। আগামীকাল 21 আগস্ট Bangladesh এর জনগণকে বলবো, সকল রাজনৈতিক দলকে বলবো, সকল নেতৃবৃন্দকে বলবো, আমাদেরকে আগামীকাল সারাদিন মাঠে থাকতে হবে। Awamileague মাঠে নামবে আর আমরা কি চুপ করে ঘরে বসে থাকবো? বন্ধুগণ, চুপ করে ঘরে বসে থাকলে হবে না। আগামীকাল আমাদের সকলকে মাঠে থাকতে হবে। Awamileague যে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, এরকম একটি দল Bangladesh এ তারা সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করবে, সেটিকে আমরা মেনে নিতে পারি? Awamileague কে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে নির্বাহী আদেশের মাধ্যমে অথবা রাষ্ট্রপতির মাধ্যমে ঘোষণা দেওয়ান। Awamileague যে গণহত্যা চালিয়েছে, এরপরেও যদি আগামী নির্বাচনে তারা অংশ নেয়, সেটি হবে জাতির সাথে প্রতারণা। Awamileague এর নিবন্ধন বাতিল করতে হবে এবং এটি হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ এবং প্রথম কাজ। দুঃখের সাথে বলতে হয়, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাও এই বিষয়ে কোনো কথা বলছে না। তারা কেউ কেউ বোঝানোর চেষ্টা করছে আন্তর্জাতিক চাপ আছে। কোনো আন্তর্জাতিক মহল Bangladesh এর জনগণের পাশে এসে দাঁড়ায়নি।
আমরা দেশের ছাত্র যুবক জনতা জেগে উঠেছিলাম এবং রাজপথের লড়াইয়ের মাধ্যমে স্বাধীনতা ফিরিয়ে এনেছি। সুতরাং আন্তর্জাতিক মহল কি মনে করলো আর করলো না, সেজন্য আপনারা আওয়ামী ফ্যাসিবাদকে নিষিদ্ধ করবেন না, সেটিকে আমরা মেনে নিব। বন্ধুগণ, Awamileague কে নিষিদ্ধ করতে হবে, এর দ্বিতীয় কোনো পথ আমরা মেনে নিতে পারি না, এর দ্বিতীয় কোনো সিদ্ধান্ত নিলে আমরা সেটি মেনে নিব না। সুতরাং অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ঘোষণা দেন, প্রয়োজনে রাজনৈতিক দলগুলো সহযোগিতা নেন, তাদের সাথে বসেন। আমরা সকলেই চাই Awamileague কে নিষিদ্ধ করা হোক। Awamileague কে নিষিদ্ধ না করলে 5 বছর 10 বছর পরে তারা আবারও ফিরে আসতে পারে, এবং ফিরে আসার পরে কি হবে বুঝতেছেন? আমি আপনি কেউ রেহাই পাবো? কেউ রেহাই পাবো না, আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে। সুতরাং আসুন সবাই মিলে রাজপথে নেমে আমরা প্ল্যাকার্ড ধরে বলি, আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করি, হাজার হাজার মানুষ রাজপথে নেমে বলি, আমরা Bangladesh এ Awamileague এর রাজনীতি আর দেখতে চাই না, Awamileague এর অস্তিত্ব বিলীন হয়ে গেছে, আগামীতে তারা ফিরে আসুক, সেটি Bangladesh এ কখনোই হতে দেওয়া যাবে না। গণহত্যার পরেও যদি Awamileague ফিরে আসে তাহলে এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। সুতরাং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন অবশ্যই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল দলের অংশগ্রহণে হবে, তবে সেটি Awamileague অংশ নিতে পারবে না। আমি বক্তব্য বাড়াবো না, সর্বশেষ যেটি বলতে চাই, আজকে দেখেন, আজকে এখনো পর্যন্ত হানাহানি, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি এগুলো বন্ধ হয়নি। পাড়া মহল্লায় এই ধরনের সমস্যা চলছে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে। Bangladesh এর জাতীয় ঐক্য এবং সংহতি, জাতীয় ঐক্য এবং সংহতি বিনির্মাণ করতে হবে এবং একই সাথে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। গতকাল কালের কণ্ঠের একজন সাংবাদিক ইমরান, তাকে আরেকজন এই ফেসিবাদের একজন সম্পাদক তাকে পিস্তল ঠেকিয়েছিল। Sheikh Hasina র পতন হয়েছে, এদের কত বড় ক্ষমতা, এরা সাংবাদিকের মাথায় পিস্তল ঠেকায়, বেতন দেয় না। সময় টেলিভিশনের সম্প্রচার বন্ধ করার কথা বলা হয়েছে, সাময়িক স্থগিত করা হয়েছে। আমরা যেটি বলতে চাই, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। একটি টেলিভিশন, একটি পত্রিকাকে বন্ধ করা যাবে না। প্রয়োজনে তাদের নাম বদলাতে হবে, প্রয়োজনে ম্যানেজমেন্ট বদলাতে হবে, কিন্তু সেখানে হাজারো সাংবাদিক, হাজারো সেখানকার কর্মকর্তা, সবাই তো আর ফ্যাসিবাদের দালাল না, তাদের পেটে লাথি মারলে সেটি অন্যায় হবে। সুতরাং সময় টেলিভিশনের প্রয়োজনে নাম বদলান, তাদের ম্যানেজমেন্ট বদলান, প্রয়োজনে মালিকানা বদলান, সব বদলান, কিন্তু সময় টেলিভিশনের যে সম্প্রচার সেটি বন্ধ করা যাবে না। কোনো টেলিভিশনের সম্প্রচার বন্ধ করা যাবে না। অতীতের Bangladesh আর আগামীর Bangladesh একই রকম হলে সেটি আমরা মেনে নিব না। আমরা চাই নতুন Bangladesh. আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে কোনো দুর্নীতিবাজ অংশগ্রহণ করতে পারবে না।
কোনো অর্থ পাচারকারী অংশগ্রহণ করতে পারবে না, কোনো হত্যাকারী অংশ নিতে পারবে না। আগামীতে জাতীয় সংসদে অংশ নিবে যাদের ফ্রেশ ইমেজ রয়েছে, যারা জনগণের কল্যাণে কাজ করে। কালো টাকার বাহাদুরি দেখিয়ে টাকা ছিটিয়ে ভোট কিনে আপনি এমপি হবেন, এদেশের জনগণ সেটি হতে দিবে না। আমরা রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছি, সুতরাং আপনি আবার ক্ষমতায় এসে আপনি আবার একই কর্মযোগ্য করবেন। আমরা ৭১-এ রক্ত দিলাম, ৯০-এ রক্ত দিলাম, আমরা ৭-৮-এ রক্ত দিলাম, আমরা ২৪-এ রক্ত দিলাম, আবার সামনে রক্ত দিব, বারবার কি এই আন্দোলন করে বেড়াবো? এটি আমরা করতে রাজি নয়। আমরা এখন সকল দলকে সাথে নিয়ে নতুন Bangladesh বিনির্মাণ করতে চাই এবং এই Bangladesh এর কাণ্ডারি হবে এদেশের ছাত্র এবং যুব সমাজ, এদেশের তরুণ নেতৃত্ব। আরেকটি বিষয় আপনাদের না বললেই না, আজকে এখানে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য নজরুল ইসলাম খান, তিনি এখানে উপস্থিত হওয়ার কথা ছিলেন। আমি তাকে ফোন দিয়েছিলাম, তিনি বললেন যে ভাই আমি খুবই অসুস্থ। তার কথা শুনেও মনে হলো তিনি প্রচণ্ড অসুস্থ। তিনি একজন অত্যন্ত ভালো মানুষ, তার সাথে একাধিকবার আমাদের সভাপতি নুরুল হক নূর এবং আমি বসার সুযোগ হয়েছে। এই মানুষটি অত্যন্ত নির্লোভী একজন মানুষ।